নেপালি কংগ্রেস এবং নেপালের কমিউনিস্ট পার্টি সংযুক্ত, তার সরকার পদত্যাগ করেছে। প্রধানমন্ত্রী কেপি ওলি দেশ ছেড়ে পালিয়েছেন। বহুদিন ধরে মানুষের মধ্যে জমে থাকা ক্ষোভ চূড়ান্ত প্রকাশ নিয়েছে সরকারের পক্ষ থেকে সমস্ত সামাজিক মাধ্যমগুলোকে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়ার পরে। প্রমাণ হলো, গণতন্ত্রের অধিকার, কথা বলার অধিকার, মত প্রকাশের অধিকার, শান্তিপূর্ণ বিক্ষোভ আন্দোলন সংগঠিত করার অধিকার, তা যদি কেউ কেড়ে নিতে চায়, কথা বলতে যদি কেউ না দেয়, তাহলে তার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াবেই, সেটা নেপালে হোক কিংবা পৃথিবীর অন্য কোথাও। এই গণতন্ত্রকে খর্ব করাটা কমিউনিস্টদের কাজ না। নেপালের কমিউনিস্ট পার্টি বলে যারা নিজেদের পরিচয় দিয়েছেন, গোটা পৃথিবীর কমিউনিস্টদের বুঝতে হবে যে কেউ পতাকার রং লাল করে তাতে কাস্তে হাতুড়ি লাগালেই আর মার্ক্সবাদ লেনিনবাদের পথে চলব ঘোষণা করলেই তিনি কমিউনিস্ট হয়ে যান না। কমিউনিস্ট পার্টির যে নিজস্ব মতাদর্শ, মেহনতি মানুষকে কথা বলার অধিকার দেওয়ার মতাদর্শ, সরকারে গেলে মানুষকে রিলিফ দিয়ে সমস্যাগুলোর আশু সমাধানের চেষ্টা করাটা যে কমিউনিস্ট পার্টির কাজ, নেপালের কমিউনিস্ট পার্টি এই ধারা থেকে নিশ্চিতভাবেই বিচ্যুত হয়েছে। নেপালের কমিউনিস্ট আন্দোলনে বহু বিভাজন অতীতে আমরা দেখেছি, কিন্তু সাম্প্রতিক বিভাজন যা এই সরকার প্রতিষ্ঠা করেছিল, তা যে কেবলমাত্র দুর্নীতির জন্য, ক্ষমতা দখলের জন্য, সেটাও আজকে প্রমাণিত সত্য। পৃথিবীর সমস্ত দেশের কমিউনিস্টদের এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত।